লক্ষ্মীপুরের কমলনগরের চর ফলকন সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসার নবনির্বাচিত পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম শওকত হাওলাদারকে সংবর্ধনা দেওয়া হয়েছে। রবিবার 28 সেপ্টেম্বর সকালে মাদ্রাসার মিলনায়তনে শিক্ষক ও শিক্ষার্থীদের আয়োজনে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এর আগে গত 16 সেপ্টেম্বর মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে সদ্য প্রয়াত সভাপতি হারুন হাওলাদারের স্থলে তার ভাই শওকত হাওলাদারকে সভাপতি করে প্রজ্ঞাপন জারি করা হয়।
কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, মাদ্রাসার শিক্ষকবৃন্দকে আমার স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আমার কাছে খুব ভালো লাগতেছে আজকে সুপার মহোদয় আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। আমি মহান আল্লাহ পাকের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সম্মানিত উপস্থিতি, আজকে অত্র চরফলকন সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসার নতুন অনুমোদন প্রাপ্ত সভাপতি সাহেবকে আজকে বরণ করে নেওয়ার জন্য আমরা একত্রিত হয়েছি। এখানে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে সভাপতি সাহেবকে বরণ করে নেওয়া হয়েছে।
চরফলকন সিদ্দিকিয়া মাদ্রাসার সভাপতি হিসাবে আমাকে যে মনোনয়ন দেওয়া হয়েছে, আসলে এটা একদিকে দুঃখের, আর ওদিকে আমার কাছে, নিজের কাছে একটা আনন্দেরও বটে।
সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফজুমিয়ারহাট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আব্দুস শহীদ, বিএনপি নেতা ও ইউনিয়ন সভাপতি আনোয়ার হোসেন হিরণ হাওলাদার, মাদ্রাসা কমিটির সদস্য সিদ্দিকুল্লাহ ও মোহাম্মদ বাবুল হোসেন, সমাজসেবক বিপ্লব হাওলাদার, সুমন হাওলাদার, কমলনগর প্রেস ক্লাব সভাপতি মুসা কালিমুল্লাহ, সাংবাদিক মুখলিসুর রহমান ধনু। আরও উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। নবনির্বাচিত সভাপতি সিরাজুল ইসলাম শওকত হোসেন হাওলাদার বলেন, মাদ্রাসার শিক্ষা ও পরিবেশ উন্নয়নে সবাইকে নিয়ে কাজ করতে চাই। এ সময় তিনি প্রয়াত ভাইয়ের অসমাপ্ত কাজগুলো সফল করতে সবার দোয়া কামনা করেন। মাদ্রাসার সুপার মাওলানা হাবিবুল্লাহ বাহার বলেন, নতুন সভাপতির নেতৃত্বে আমরা মাদ্রাসাকে আরও এগিয়ে নিতে আশাবাদী। এ সময় সভাপতিকে সর্বাত্মক সহযোগিতা করতে তিনি শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের অনুরোধ জানান। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে প্রয়াত সভাপতি হারুন হাওলাদারের মাগফিরাত ও নতুন সভাপতি শওকত হাওলাদারের সফলতা কামনা করা হয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।